ফার্মাসিতে ওষুধের গুণগত মান ও কার্যকারিতা ধরে রাখা, যদিও নির্দেশনা রয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণের। অন্যদিকে তীব্র তাপপ্রবাহে বিপাকে মুরগির খামারিরা, ভ্যাপসা গরমে বাড়ছে রোগবালাই। এ বিষয়ে আরো জানাতে বগুড়া থেকে যুক্ত হয়েছেন হেদায়েতুল ইসলাম বাবু এবং বরিশালে আছেন অমিত হাসান। তবে শুরুতে আমরা বাবু আপনার কাছে জানতে চাই যে বেশিরভাগ ফার্মাসিতেই তো শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা নেই, সেক্ষেত্রে এই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওষুধ সংরক্ষণের ব্যবস্থাটা কিভাবে নেওয়া হয়েছে?
মুক্তি, আপনাকে একটু দেখাতে চাই যে আমার হাতে যে সিরাপটি দেখছেন এটি নাপা সিরাপ। এই সিরাপের প্যাকেটে একটি সতর্কতা দেওয়া আছে, সেখানে লেখা হয়েছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে এটি সংরক্ষণ করতে হবে। আর আপনাকে বলে রাখি যে আপনি নিশ্চয়ই জানেন যে গোটা এপ্রিল জুড়ে যে উচ্চ তাপপ্রবাহ চলছে তাতে দেশের বেশ কিছু এলাকায় তাপমাত্রা কিন্তু উনচল্লিশ ডিগ্রি থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে ওঠানামা করছে। এরপরই আসলে সঠিক তাপমাত্রায় ওষুধ সংরক্ষণের জন্য কিছু নির্দেশনা দিয়েছে ওষুধ প্রশাসন অধিদপ্তর। গত বাইশ এপ্রিল এই নির্দেশনাটি দেয়া হয়। সেই নির্দেশনায় বলা হয়েছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা যাতে ফার্মেসিগুলোতে থাকে সেজন্য তারা বলেছেন যে শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা রাখার জন্য নির্দেশনা দিয়েছেন। একই সাথে ক্রস ভেন্টিলেশন যাতে থাকে সেটিও তারা বলেছেন এবং বৈদ্যুতিক পাখা, পর্যাপ্ত পরিমাণে বৈদ্যুতিক পাখা রাখতে বলা হয়েছে। কারণ হচ্ছে এই যে অধিকাংশ ওষুধের প্যাকেটের গায়েই কিন্তু বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওষুধগুলো সংরক্ষণের নির্দেশনা দেয়া থাকে। তো সেই জায়গায় আপনার হচ্ছে যে বর্তমানে যে তাপমাত্রা ওঠানামা করছে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে, যার ফলে কিন্তু ওষুধের গুণগত মান নষ্ট হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। সেই কারণেই আসলে ঔষধ প্রশাসন অধিদপ্তর থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনাটি বিসিডিএস আপনার হচ্ছে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতিকে দেওয়া হয়েছে। সেখান থেকে প্রত্যেকটি ফার্মেসিতে এই নির্দেশনা পৌঁছে দেওয়ার কথা। কিন্তু এখন পর্যন্ত কিন্তু বেশিরভাগ ফার্মেসি আমরা কথা বলেছি তারা এ ধরনের কোনো নির্দেশনা সম্পর্কে তেমন একটা অবগত নয়। আপনি আরও জেনে থাকবেন যে বিশেষ করে ব্লাড প্রোডাক্ট এবং ভ্যাকসিন জাতীয় যে ওষুধগুলো আছে এই ওষুধগুলো মূলত চার থেকে আট ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় রাখতে হয়। এই ওষুধগুলো মূলত ফ্রিজে রাখার নিয়ম, অনেকে হয়তো ফ্রিজেও রাখেন, কিন্তু আপনার যেই ওষুধগুলো আপনার র্যাকে রাখা হয়, সাজিয়ে রাখা হয়, সেই ওষুধগুলো কিন্তু আপনার তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে যদি সংরক্ষণ করা সম্ভব না হয় সেই ক্ষেত্রে গুণগত মান নষ্ট হওয়ার একটা বড় আশঙ্কা থাকে। আমরা কথা বলেছিলাম বগুড়া ওষুধ প্রশাসনের যিনি সহকারী পরিচালক তার সাথে, তাকে তার কাছে প্রশ্ন ছিল এরকম যে আসলে এই সঠিক তাপমাত্রা যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি বাস্তবায়নে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন। তারা বলেছেন যে শুধুমাত্র এটি বিসিডিএসকেই তারা নির্দেশনা দিয়েছেন, এরপরে আসলে এর জন্য যে প্রচারণা, মানুষকে সচেতন করা কিংবা ফার্মেসিগুলোতে পরিদর্শন করা, তার এই নির্দেশনা বাস্তবায়ন হচ্ছে কিনা সেই দিকে কিন্তু তেমন কোনো পদক্ষেপ এখন পর্যন্ত আমরা স্থানীয় ওষুধ প্রশাসনের পক্ষ থেকে দেখিনি। তো মুক্তি, এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সঠিক তাপমাত্রায় ওষুধের গুণগত মান রক্ষায় বিভিন্ন নির্দেশনা নিয়ে সবশেষ।
এবার অমিত, আপনার কাছে জানতে চাই যে প্রচণ্ড গরমে তো মুরগির খামারগুলোতেও খুব একটা বা ভালো পরিস্থিতি নেই, তো এই গরম থেকে সুরক্ষায় মুরগির খামারগুলোতে কি রকম ব্যবস্থা নেওয়া হয়েছে?
মুক্তি, বরিশালে পুরো এপ্রিল মাস জুড়েই কিন্তু তীব্র তাপদাহ চলছে এবং তাপমাত্রা, গড় তাপমাত্রা যেটি আবহাওয়া অফিস বলছে যে সাতত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু ওঠানামা করছে এবং এই মৌসুমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এবং এরপর থেকেই এর এই যে তাপমাত্রা বাড়ার পর থেকেই কিন্তু মুরগির যে খামারগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে মুরগিগুলো মারা যাচ্ছে এবং গরমেও কিন্তু মারা যাচ্ছে। এবং আমরা এসে দেখেছি যে আমরা এই মুহূর্তে একটি শায়েস্তাবাদের একটি খামারে রয়েছি, যেখানে আসলে কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে বিদ্যুৎ নেই, যার কারণে বিশেষ করে ফ্যান চালু রাখলেও কারেন্ট বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু পর্যাপ্ত শীতাতপ নিয়ন্ত্রণ করতে পারছে না কিংবা বাতাস দিতে পারছে না, মুরগি ঠান্ডা পরিবেশে রাখতে পারছে না, যার কারণে কিন্তু মুরগিগুলো মারা যাচ্ছে। এবং ব্রয়লারের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে ব্রয়লার মুরগির ক্ষেত্রে যে পানি জমছে পেটে, যার কারণে কিন্তু মুরগিগুলো মারা যাচ্ছে এবং একবার যদি অসুস্থ হয়ে পড়ে সেই মুরগিটি কোনোভাবেই কিন্তু আর সুস্থ করার মতো অবস্থায় থাকে না, যার কারণে বিশেষ বেশিরভাগ খামারিরা কিন্তু মুরগি পালন বন্ধ করে দিয়েছে এবং বেশিরভাগ শেডগুলোই ব্রয়লার মুরগির আমরা দেখেছি যে বন্ধ রয়েছে, যার কারণে উৎপাদন কিন্তু কিছুটা ব্যাহত হচ্ছে। এবং সোনালী মুরগির ক্ষেত্রেও একই অবস্থা। প্রতিদিন খামারিরা জানিয়েছেন যে প্রতিদিন এক একটি শেডে আট থেকে দশটি মুরগি কিন্তু গরমের মধ্যে মারা যাচ্ছে এবং একই সাথে প্রতি মৌসুমে তারা একটি শেডে যে এক হাজার দুই হাজার মুরগি রয়েছে সেখানে কিন্তু পনেরো পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত ক্ষতির সম্মুখীনের কথাও আশঙ্কা করছেন যারা খামারি রয়েছেন। এবং এই তীব্র গরমের ফলে বিশেষভাবে ব্যবস্থা নেওয়া হলেও আসলে বিদ্যুৎ সংকট থাকার কারণে, বিশেষ বিশেষ লোডশেডিং থাকার কারণে কিন্তু তারা সেই ব্যবস্থাগুলো নিতে পারছে না, যার কারণে মুরগি মারা যাচ্ছে এবং তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবে বলেও আশঙ্কা করছেন। তো বরিশালের মুরগির খামার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। মুক্তি।
অমিত হাসান যুক্ত ছিলেন বরিশাল থেকে। এর আগে হেদায়েতুল ইসলাম বাবু যুক্ত।